বিদ্যালয়ে রেল বিভাগের উচ্ছেদ নোটিশকে কেন্দ্র করে উত্তেজনা। 73 বছর পুরনো ঐতিহ্যবাহী বিদ্যালয়কে উচ্ছেদ নোটিশকে কেন্দ্র করে ক্ষোভ। হাতে প্লেকার্ড নিয়ে বিদ্যালয়কে বাঁচানোর দাবিতে মাঠে নেমেছে ছাত্রছাত্রীরা। ইস্ট লামডিং বিদ্যালয়ে এক জরুরি সভার আয়োজন ক্ষুব্ধদের। লামডিং নদীর পাড়ে অবস্থিত ইস্ট লামডিং বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আজ এক প্রতিবাদে নামলেন। বিদ্যালয়ে রেল বিভাগের উচ্ছেদ নোটিশকে কেন্দ্র করে এর বিরোধিতা করে আজকের এই প্রতিবাদ সাব্যস্ত করেন ছাত্রছাত্রীরা। বিদ্যালয়ের শিক্ষার্থীরা হাতে হাতে প্লেকার্ড নিয়ে শান্তিপূর্ণভাবে প্রতিবাদ সাব্যস্ত করেন। 1953 সালে স্থাপিত এই শিক্ষা প্রতিষ্ঠান 73 বছর ধরে শিক্ষাদান করে আসছে। এই ঐতিহ্যবাহী বিদ্যালয়কে রেল বিভাগে উচ্ছেদের জন্য নোটিশ প্রদান করায় শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবকদের মধ্যে চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। ক্ষুব্ধ হয়ে পড়েছেন ছাত্রছাত্রী এবং অভিভাবক সহ শিক্ষক শিক্ষার্থীরা। তারা অভিযোগ করে বলেন, হঠাৎ করে উচ্ছেদ নোটিশ প্রদান করা হয়েছে, কিন্তু 6 মাস আগে আসাম সরকার থেকে 50 থেকে 60 লক্ষ টাকার নতুন বিল্ডিং স্যাংশন করা হয়েছে। আসাম সরকারের রেল দপ্তরের আধিকারিকদের কথা যে স্কুল বাঁচানোর দাবি উত্থাপন করেন তারা। শিক্ষার্থী এবং অভিভাবকরা রেল দপ্তরের কাছে আবেদন জানিয়েছেন যেন ঐতিহ্যবাহী এই শিক্ষা প্রতিষ্ঠান রক্ষা করা হয়। আন্দোলনটি সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে হয়েছে। সবার চোখে এবং স্লোগানে ফুটে উঠেছে শিক্ষার প্রতি অটল প্রতিশ্রুতি।
প্রতিবাদটা করা হচ্ছে যে আমাদের স্কুলের বয়স হলো 53, 1953 সনে স্কুলটা স্থাপিত হয়েছিল, প্রায় 70 বছর পার হয়ে গেছে। এই স্কুলে আমিও পড়েছি, আমারও এখন 40 প্লাস বয়স। তো হঠাৎ এই স্কুলটাতে এভিকশন, রেলের থেকে নোটিশ দিয়েছে যে স্কুলটাকে এভিকশন করা হবে। এভিকশন করার নোটিশ দেওয়ার আগে 6 মাস আগে একটা নতুন বিল্ডিং স্যাংশন করা হলো আমাদের আসাম সরকার তরফ থেকে। তো এই বিল্ডিং বানানোর মানে কি? যদি স্কুল যদি ইভিকশনই করতে হয়, তাহলে নতুন বিল্ডিং বানানো 50-60 লাখ টাকার প্রজেক্ট এখানে আনার কোনো মানে হয় না। তার মানে কি স্কুলটা খুব দরকারি এই এলাকার জন্য। তো এই কারণে আমি আসাম সরকারকেও বলছি যে ডিভিশনাল ডিআরএম এর সাথে কথা বলে যেমন স্কুলটাকে বাঁচানো যায়, এই এলাকাটাকে বাঁচানো যায়, এটার একটা পদক্ষেপ নেওয়ার জন্য।
প্ৰতিবাদটো হ'ল আমাৰ ৰেলৱেৰ পৰা এভিকশ্যন নোটিচ দিছে, তাৰ কাৰণে শান্তিপূৰ্ণভাৱে আমাৰ অভিভাৱক আৰু ষ্টুডেণ্টৰ যৌথ প্ৰচেষ্টাত এই প্ৰতিবাদ সাব্যস্ত কৰিছে।
আপনাদের সরকারি বিদ্যালয় হয়?
চৰকাৰী বিদ্যালয় হয় আৰু এইখিনি স্কুল আমাৰ 1953ত এষ্টাব্লিছড। চৰকাৰক আমি অনুৰোধ জনাম কি সিহঁতে আসাম চৰকাৰৰ মাটিটো আসাম চৰকাৰৰ হয়, সিহঁতে কথা পাতি পেলাই আমাৰ স্কুলখন যাতে ছেফ থাকে সেইকাৰণে প্ৰচেষ্টা কৰাৰ বাবে।